ইয়া ফাত্তাহু আল্লাহর একটি গুণবাচক নাম। ইয়া ফাত্তাহু এর অর্থ, বিবাহযোগ্য যুবকরা ডান হাত দিয়ে বাম হাতের কবজি চেপে ধরে এবং যুবতীরা বাম হাত দিয়ে ডান হাতের কবজি চেপে ধরে প্রত্যহ ফজরের নামাজের পর সূর্যোদয়ের আগে 40 বার হিসাবে 40 দিন পর্যন্ত ইয়া ফাত্তাহু পড়বেন। এই নামটি পড়লে দ্রুত বিবাহ হয়। সঠিক সময়ে বিয়ের জন্য ইসলামে নিয়ম রয়েছে। তবে সময় হলেও অনেক যুবক যুবতী ঠিক সময়ে বিয়ে করতে পারেন না। কেউ বা বিয়ে করতে চাইলেও পছন্দ মতন পাত্র কিংবা পাত্রী পান না। অনেকের বয়স অতিক্রম গেলেও বিয়ে হয় না। তাদের জন্য নিম্নের আমলটি দেওয়া হলো। বিবাহযোগ্য যুবকরা ডান হাত দিয়ে বাম হাতের কবজি চেপে ধরে এবং যুবতীরা বাম হাত দিয়ে ডান হাতের কবজি চেপে ধরে প্রত্যহ ফজরের নামাজের পর সূর্যোদয়ের আগে 40 বার হিসাবে 40 দিন পর্যন্ত ইয়া ফাত্তাহ অর্থ হে উন্মুক্তকারী বা প্রস্তুতকারী পড়বেন। আলেমরা বলেছেন, নিয়মিত ফজরের পর তসবিহে ফাতেমি পড়লে দ্রুত বিয়ে হতে পারে। আর তসবিহে ফাতেমি পড়ার আগে কোরআন তেলাওয়াত ও দরুদ পাঠ করে পড়া উত্তম। তসবিহে ফাতেমি হলো আলহামদুলিল্লাহ 33 বার পড়া, সূরা তওবা আয়াত, তওবার এই আয়াতটা তেলাওয়াত করা। এছাড়া চলাফেরা ও আয়েশের সময়ও জবানে ইস্তেগফার জারি রাখা, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়া। কেননা যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে সে মুস্তাজাবুদ দাওয়া হয়ে যায়, যার দোয়া আল্লাহ কখনো ফেরত দেন না। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমলের মধ্যে আরও রয়েছে সূরা আদ-দোহা সহ সূরা কাসাসের এই আয়াতদ্বয়। ইসলাম বিশ্লেষকরা বলেন, হজরত মুসা আলাইহিসসালাম যখন খুব একাকী ও বিষণ্ণতা অনুভব করতেন তখন তিনি এই আয়াতটি বেশি বেশি পাঠ করতেন। তাই ওলামায়ে কেরাম নারী পুরুষদের এই আমলটি দিয়ে থাকেন। যদি কোনো ছেলে এই আয়াতটি 100 বার পাঠ করে তাহলে শীঘ্রই আল্লাহ তাআলা তার জন্য ভালো পাত্রীর ব্যবস্থা করে দেন। ধন্যবাদ। আমলটি করে উপকৃত হওয়ার চেষ্টা করবেন। এই আমলটি পরীক্ষিত। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।